আর শাকিব ভাই যদি বিয়ে করে, এটা আমি আপনি কে পৃথিবীর কেউ বাধা দেওয়ার অধিকার নেই, সে বিয়ে করতে পারে। ভাগ্যের বিষয়, আমাকে বাংলাদেশের নাম করা দুইটা নায়িকা, দুইটা নায়িকা তার বউ। অপু দিদিও কিন্তু নাম করা একজন, বুবলি দিও এক নাম করা। আর তোর বাইশের ডিভোর্স হয়ে যায়, এই জায়গা অপু দিদিরও কিছু করার নাই, বুবলি দিদিরও কিছু করার নাই, কারণ ডিভোর্স হয়ে গেলে এই জায়গাটা কোনো কিছু করার থাকে না। বাংলাদেশে একমাত্র সুপারস্টার বললে আমাদের শাকিব খানকে বলে। আপনি কি শাকিব খান ভাইয়ের কথা বলতেছেন?
ধরে নেন এরকমটাই।
না, ধরে নিলে তো হবে না, যে কোনো বলতে হবে এটা কি শাকিব খান ভাই নাকি না?
শাকিব খানই।
আচ্ছা, শাকিব খান, ওকে ঠিক আছে। শাকিব খান ভাই যদি হয়, বিয়ে এবং সংসার এই জীবনটা একটা আলাদা মানুষের, প্রতিটা মানুষেরই। মিডিয়া সাইডটা কিন্তু একটা লোকের ব্যক্তিগত সেটা একটা আলাদা, সংসার আলাদা, মিডিয়া একটা আলাদা। এবং যারা যে ব্যক্তিগুলো বেশিরভাগই অনলাইনে মনে করেন থাকে, তাদের নাম ডাক বেশি, তাদের একটু গন্ধও বেশি। অন্য অন্য লোকের ক্ষেত্রে অনেকে দুটো চারটে পাঁচটা বিয়ে করলেও তাদের এতটা কিন্তু গুঞ্জন হইতেছে না, কে আসলো কে গেল, সুপারস্টার বলে কথা। এই জায়গাতে আমাদের প্রবলেমটা। এখন শাকিব ভাই যদি বিয়ে করে, এটা আমি আপনি কেউ বাদ দেওয়ার কোনো অধিকার নেই, যেহেতু তার এখনও গার্জিয়ান বাসে আছে, তার বাবা আছে, মা আছে, ফ্যামিলি তো যদি চাই অবশ্যই তারা একটা ঘরে একটা বউ থাকুক, তাদের সেবা যত্ন করুক, একটা বউ তো দরকার ওই বাসাতে, সে যাই হোক। এখন এই জায়গাত অপু বিশ্বাসের সাথে তো আমরা সবাই আগে থেকে জানি ডিভোর্স হয়ে গেছে। বুবলি আবার কথাও আমরা জানি অনেকদিন ধরে ডিভোর্স আছে, অপু দিদিও ডিভোর্স হয়ে গেছে, বুবলি দুইটাই। কিন্তু দুইজনে আবার দাবি করতেছে তাদের ডিভোর্স হয়নি, তাদের সম্পর্কে এখনও আছে। সম্পর্ক থাকতে পারে, যেহেতু তাদের শাকিব ভাইয়ের দুইটি সন্তান, দুইটা, হ্যাঁ, দুই ঘরে দুইটা সন্তান, সেই সন্তানের ইস্যুতেও তাদের সাথে সম্পর্ক থাকতেই পারে, সে চাইতেই পারে। তো অনেকে আমরা দেখেছি না, হয়তো তার সাথে সংসার নাই কিন্তু সম্পর্ক আছে, এই ধরনের হতে পারে। আর শাকিব ভাই যদি বিয়ে করে, এটা আমি আপনি কে পৃথিবীর কেউ বাধা দেওয়ার অধিকার নেই, সে বিয়ে করতে পারে। এবং অপু দিদি এবং বুবলি দি দুইজনই যদি মনে করেন এটা বাধা দেওয়ার চেষ্টা করে, তারা ভুল করবে। কারণ তাদের যদি আবার মুখে ডিভোর্স যদি না হয়ে থাকে, তাহলে তাদের মুখে ব্যবস্থা শাকিব ভাইয়ের উপর ব্যবস্থা নিতে পারে, আমাকে ডিভোর্স না দিয়ে তুমি কেন বিয়ে করতে চাও, আইনগত সে ব্যবস্থা নিতে পারে, যে কোনো কারণে তার মনে করেন কথা বলতে পারে। আর তোর বাইশের ডিভোর্স হয়ে যায়, এই জায়গা অপু দিদিরও কিছু করার নাই, বুবলি দিদিরও কিছু করার নাই, কারণ ডিভোর্স হয়ে গেলে এই জায়গাটা কোনো কিছু করার থাকে না। আর ডিভোর্স না হয়ে গেলে অপু, আপনি অপু বলেন বুবলি বলেন, দুইজনই কিন্তু তারা শাকিব ভাইকে ধরতে পারবে। তবে আমার মতে মানুষ যেহেতু শাকিব ভাইয়ের তো কোনো কিছুর অভাব নেই, দেয়নি, অনেক আল্লাহ দিয়েছে। এবং তার মনে করেন ভাগ্যের বিষয়, আমাকে বাংলাদেশের নাম করা দুইটা নায়িকা, দুইটা নায়িকা তার বউ।
অপু দিদিও কিন্তু নাম করা একজন, বুবলি দিও এক নাম করা। তে মানুষ কি দুই চারটে বিয়ে করে আসে না এক একজনের? তাই সেই মোতাবেক যেহেতু দুইটি করে দুইটি সন্তান, সেই হিসেবে যে দুইজনক দুই বাসা রাখা যায়, দুইটা বই তো রাখা যায়, এটা মনে হয় না বাংলাদেশের কোনো মানুষ এক পক্ষপাতী হবে না। তে আমার মনে হয় আরেকটা বিয়ে তো না করে শাকিব ভাই দুইটা বইকে গ্রহণ করে হয়তো দুইজন দুই বাসায় রাখলো, তার তো মনে করেন টাকারও অভাব নাই, খাওয়ার মানুষের অভাব নাই। বুবলি দিয়েও তো মনে করেন একজন ওনারও তো কম দেয়নি, আল্লাহ দিলে অপু দিদির ওনারও তো কম দেয়নি। সে হিসেবে তো দুইটি বিয়ে নতুন আর একটা বিয়ে না করে দুইটা সন্তানের মুখের দিকে তাকে দুইজনকে তো দুই বাসায় নিয়ে করে খাওয়া যায়, আমার মনে হয় সারা বাংলাদেশের লোক এক বাক্যে তাদের দিকে সায় দিবে, আমি যা মনে করি। এখন একটা কথা বলতে কি, শাকিব ভাই, বুবলি এবং মনে করেন অপুদি তিনজনে কিন্তু এখন পর্যন্ত সামনাসামনি আসে বলেনি যে মুখোমুখি যে আমাদের ডিভোর্স হয়েছে। তারপরে শাকিব ভাইকে নিজের মুখে এখন পর্যন্ত বলছে আমি বিয়ে করবো, এই কথা কি শুনছেন নিজের মুখে শাকিব ভাইয়ের? এটা কিন্তু সবাই তার পরিবার থেকে ই বলতেছে, উনি বলতেছে, অনেকেই বলতেছে। শাকিব ভাই যখন নিজে আসে বলবে আমি বিয়ে করব, তখন এটা আমার মনে হয় সবাই গুরুত্ব দেওয়া উচিত। না হলে এসব সবাই মনে করেন গুজব ছড়ানোর জন্যে, কিছু ভিউ আনানোর জন্যে অনেকে এলে আজে বাজে নিউজ করতে পারে। এবং আপনি মিষ্টি জান্নাতের কথা যেমন বলতেছেন, সে মনে করেন বললে কি হবে, শাকিব ভাই কি বলছে আমি তাকে বিয়ে করব? এই যাবৎ তো আমরা কয়দিন পর পরই দেখতেছি কত মেয়ে তো আসে বলতেছে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই। বিয়ে তো সবাই করতে চাবি, কি শাকিব ভাই কাকে বলছে আমি বিয়ে করব? শাকিব ভাই এখন কোন মুখে বলছে আমি বুবলি এবং অপুর সাথে আমার কোনো এখন সম্পর্ক নাই, কখন বলেছে? এসব কিছু আমাদের মানুষ ভিউ পাওয়ার জন্য উল্টোপাল্টা কিছু বলতেছে। কিছু মেয়েরা ভাইরাল হওয়ার জন্য শাকিব ভাইয়ের নাম মুখে বলতেছে আমি তার বউ হব। এ সমস্ত সমস্ত গুজব। যখন আকাশে চাঁদ উঠবে সবাই দেখবে। এখন পর্যন্ত যেহেতু শাকিব ভাই যেহেতু অনেক জ্ঞানী একজন ব্যক্তি, আমার মনে হয় না হঠাৎ করে সে কোনো সিদ্ধান্ত নেবে, যেহেতু দুইটা ঘরে দুইটা বাচ্চা আছে, এখনও বলা যাইতেছে না কিছু। খোলাসা করা অবশ্যই উচিত একটা কারণ, যেহেতু তিনটে বাচ্চা আছে, সেই বাচ্চার মুখের দিকে থাকে আমার মনে হয় এটা খোলাসা করা উচিত।